মানুষের সাথে না মিশলে হবে না। আমি বলছি মানুষ কিন্তু বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী মানুষ কথা বললে মানুষ কিন্তু একটা প্রতিক্রিয়া দেবে। একদম নিচু শ্রেণীর মানুষের সাথে কথা বললে মানুষ কিন্তু অতিষ্ঠ, দুটো সরকারের প্রতি মানুষ অতিষ্ঠ। এবার এইটা যদি আমি না ঠিক মতো বোঝাতে পারি, আরে আন্তর্জাতিক গাজায় কী হয়েছে আমার দেখার দরকার আছে? বর্তমানে আমার নামার কথা হচ্ছে রাজ্য বা দেশে কী হচ্ছে এই পরিস্থিতি, সেইটা নিয়ে আগে রাস্তায় নামার দরকার। আর দোকানগুলো উচ্ছেদ হলো, এই যে বাজারে অগ্নিমূল্য। আরে আমি ধরুন এই এই একটু আগে বাজারেই একটা গল্প বলছিলাম, বলছিলাম ধরুন একটা লোক একটা চিড়িয়াখানা খুলেছে, তা সে চিড়িয়াখানা খুলেছে, প্রথমে বলছে একশো টাকা টিকিট, তা লোক হচ্ছে না। তারপরে বলছে সত্তর টাকা টিকিট, তাও লোক হচ্ছে না। বলছে পঞ্চাশ টাকা টিকিট, তাও লোক হচ্ছে না। তা তারপরে বললো ফ্রি, তা ফ্রি যখন হলো তখন সব লোক হু হু করে ঢুকলো। ঢোকার পরে মালিক তালা মেরে দিল, ঘরে গেটে তালা মেরে দিল, দিয়ে দুটো বাঘ ছেড়ে দিল। এবার মানুষ জীবনের ভয়ে ছুট পাড়াপাড়ি করছে, খুলে দাও খুলে দাও, বললো তিনশো টাকা করে দিতে হবে, তিনশো টাকা করে দিতে হবে। তো এবারে তাহলে সে তিনশো টাকা করে নিল, নিয়ে গেট খুলে দিল। তা আমাদের এই যে কর্পোরেট ব্যবসায়ী, তারা আমাদের মানুষকে ফ্রি খাইয়ে দিচ্ছে, দিয়ে লুট করে নিচ্ছে। তা কিছু মানুষ শুনে বললো দাদা তুমি ঠিক বলেছ। এইটা আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে এইগুলো তো সচেতনভাবে মানুষকে বলতে হবে, হবে কি না?
একদম ঠিক কথাই।
তা সচেতনভাবে এইসব কথাবার্তা মানুষকে বলতে হবে, মানুষের সাথে। তো আমি যদি সেই মানুষকে সেই কথাটা না বোঝাতে পারি, আগে ভালো করে বুঝি, আমি যদি মানুষকে সেই কথাটা না বোঝাতে পারি যে আমি কিসের ভিত্তিতে বললাম সেটাও ভেঙে বলতে হবে, তা সেইটা যদি আমি বোঝাতে না পারি তাহলে মানুষ কেন আমার কথা শুনবে? আমি বললাম হ্যাঁ হিঁদু করলি হিঁদু করলি, ওসব বললে হবে? মানুষকে মানুষের সম্মান দিয়ে কথা বলতে হবে। আমি যদি এখন মানুষকে ধরুন ভোট সে আমার অন্য জায়গায় দিতেই পারে, আমি বলছি আমি সামনের পঞ্চায়েতে আবার জিতবো, জিতবো, আমি জোরের সাথে বলছি আবার জিতবো। কিন্তু আমার কথা হচ্ছে সেই জেতার জায়গায় আমি যেই বুক ফুলিয়ে বলছি, কেন বলছি? তাহলে আমার সেই সম্পর্কটা মানুষের সাথে তৈরি করতে হচ্ছে। তো আমি হেরে গেছি মানে ঘরে বসে থাকবো, আমি একটা পঞ্চায়েত মেম্বার, ধরুন আমি একশো ভোট পেয়েছি, তাহলে আমি কি আমার কী করা উচিত? আমি ঘরে বসে থাকবো? আমি একজন বামপন্থী কর্মী হিসেবে আমার ঘরে বসে থাকা উচিত হবে কি? আপনি বলুন।
না ঠিক। আচ্ছা, আপনি তো গ্রাম গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, আপনার এলাকাতে এলাকাতে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন?
হ্যাঁ, সেই অর্থে ধরুন পঞ্চায়েতের যে এখন বর্তমান পরিস্থিতি, গত পঞ্চায়েতের এক কি যা কাজ বাকি ছিল সেই সেই টাকাটা কাজ হয়েছে, আর এই এক বছরে এখনও কোনো নতুন অ্যালটমেন্ট নেই।
কোনো অ্যালটমেন্ট নেই। এমনকি অঞ্চলে পুরো সোলার লাইট পুরো খারাপ হয়ে আছে, পুরো অঞ্চলে সারানোর পয়সা নেই। পঞ্চায়েতের অবস্থা খুব করুণ। কারণ আমি পঞ্চায়েত মেম্বার হিসেবেই বলছি, কারণ ধরুন
পঞ্চায়েতে অবস্থা করুন, এদিকে তো বরাদ্দ হচ্ছে না, পঞ্চায়েতের জন্য তো আলাদা বরাদ্দ আছে নিশ্চয়ই।
সেই বরাদ্দর কথাই বলছি তো। ধরুন আগে আমার পঞ্চায়েতের কথা বলছি, যখন এনআরজিএস এর কাজ হতো বা আবাস যোজনার কাজ হতো, আমি আবাস যোজনাটা যদি বাদ দিই, আমার পঞ্চায়েতে প্রায় ছ কোটি টাকা শুধু এনআরজিএস এর টাকা ঢুকতো, যেটার বলে যেটার বলে তৃণমূল এই পঞ্চায়েতে কাড়াকাড়ি করতো এনআরজিএস আর আবাস আবাস যোজনা, বুঝলেন? এই যে মেম্বার কাড়াকাড়ি হতো, মেম্বার বিক্রি হতো এই আবাস যোজনা আর এই একশো দিনের কাজের জন্য। সেইটা তো টোটাল বন্ধ। এবারে বছরে, তারপরেও বছরে ওই সঙ্গে দিত আরও দেড় কোটি টাকা। এখন দেড় কোটি টাকার মধ্যে কেন্দ্র ছিল এক কোটি আর রাজ্যের ছিল পঞ্চাশ লাখ, ঠিক আছে? রাজ্যের পঞ্চাশ লাখ টাকাও, যেটা আমার মানে শোনা, রাজ্যের যে পঞ্চাশ লাখ টাকাটা সেটাও আসে না, শুধু ওই এক কোটি টাকাটাই বছরে আসে। হুম।
এইটা নিয়ে তো জানানোর জায়গা রয়েছে, অভিযোগ জানানোর জায়গা রয়েছে আপনার।
আপনাকে আমি একটা কথা কী বললাম, তা সেইটা নিয়ে যে চর্চা হবে, আলোচনা হবে, কার সঙ্গে করবো? আমরা এরিয়া কমিটিকে বলবো যে এই হচ্ছে ওই হচ্ছে বলবো, তবে মিটিং হবে। আর আমার এখানে ছখানা পঞ্চায়েত মেম্বার রয়েছে, আমার অঞ্চলে বিয়াল্লিশখানার মধ্যে পঞ্চায়েত মেম্বার রয়েছে আমার টোটাল ব্লকে। তাহলে এই বিয়াল্লিশখানা মেম্বারকে নিয়ে একসাথে তাদের ক্লাস করা, মিটিং করা, কোন পঞ্চায়েতে কী হচ্ছে, কোন পঞ্চায়েতে কী হবে, কোন পঞ্চায়েতে হচ্ছে না, তাহলে সব পঞ্চায়েত মেম্বারদের নিয়ে একসাথে কীভাবে ব্লকে ডেপুটেশান বা ধরুন আইনগতভাবে কোনো জায়গায় অভিযোগ জানানো যাবে কোথায়, আরটিআই করবো কীভাবে। ধরুন আমাদের পঞ্চায়েতের এখন যা কন্ডিশান, আরটিআই করলে আমাদের দুটো মেম্বার আছে, দুটো মেম্বারই ইনিশিয়েটিভ নিতে হবে, আমি আর আলমগীর বলে একটা ছেলে আছে, ঠিক আছে? তাহলে এই দুটো পঞ্চায়েত
আচ্ছা, আপনার এটা কোন বিধানসভার মধ্যে পড়ছে?
মগরাহাট পূর্ব,
এটা কোন ব্লকের কথা বলছেন আপনি?
মগরাহাট টু। এবারে ধরুন আমি আর আলমগীর আছি পঞ্চায়েত, ঝগড়া ঝাঁটি আমাদের সঙ্গে অনেক কিছু হয়, অনেক কিছু হয় পঞ্চায়েতের মধ্যে মিটিংয়ে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী এখন পরিস্থিতি অনুযায়ী আমরা কিছু চেপে যেতে হচ্ছে, কারণ আমরা অনেক কিছুতে চেপে ধরেছিলাম ওদের, ঠিক আছে?
আচ্ছা,
চেপে ধরার পরে অনেকটা ওরা দুর্বল হয়েছিল, কিন্তু আস্তে আস্তে আমরা আমাদের চেপে যেতে হচ্ছে। কী বললাম বুঝেছেন?
বুঝতে পেরেছি।
কারণ সেই গাইডলাইন, সেই পরিস্থিতি বা সেই মধ্যস্থতা পার্টির সঙ্গে সম্পর্ক না থাকার জন্য, হ্যাঁ সম্পর্ক আছে আমার সঙ্গে, এরিয়া কমিটির সবার সঙ্গে ভালো সম্পর্ক আছে, কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আমি যেটা বলতে চাচ্ছি যেটা হচ্ছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি।
দেখুন, এখানেই তো একটা এখানেই তো ঠিক।
আরে আপনার সঙ্গে আমার কী ব্যক্তিগত সম্পর্ক যেটা বড় কথা নয়, কিন্তু আমার কাছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে সম্পর্কটা যদি সেইভাবে না হয় তাহলে তো চেপে যেতে বাধ্য হচ্ছি না।
সত্যি কথা বলতে এই যে আপনি যে ইস্যু নিয়ে কথা বললেন, সাধারণ মানুষ জানতেই পারে না, অনেক মানুষ জানেই না যে একটা পঞ্চায়েত স্তরে কিভাবে কাজ হয়, একটা পঞ্চায়েত স্তরে একটা পঞ্চায়েত সদস্যকে কি কাজ করতে হয় সেটা অনেকেই জানে না।
হুম হুম
কত টাকা বরাদ্দ হচ্ছে, পঞ্চায়েত সদস্য কাজ করতে পারছে কিনা, পার্টি কতটা হেল্প করছে।
জানে না।
এবার এখান থেকে যদি আপনি যেই পার্টি থেকে বিলং করবেন সেই পার্টি যদি আপনাকে সাপোর্ট না করে, স্বাভাবিকভাবে আপনার যেগুলো অভাব অভিযোগ রয়েছে, গ্রামের সাধারণ মানুষের কাজ করতে পারছেন না, এই নিয়ে আপনি আওয়াজই তুলতে পারছেন না, কারণ আপনার পার্টি নিশ্চুপ। এই বিষয়ে কি আওয়াজ তোলা উচিত নয়?
আর গরু ধান খেয়েছে তার কাছে আর বিচার জানি কী হবে। আমার আমার এখতিয়ার বড় জোর হচ্ছে এরিয়া কমিটি। তা এরিয়া কমিটির অবস্থা তো কী আমি জানি। পঞ্চায়েতে ধরুন এখন পঞ্চায়েতে কী কাজ হয় না হয় সেটাকে আপনাকে যদি জানতে হয় তাহলে আপনাকে প্রতিনিয়ত পঞ্চায়েতে যেতে হবে। হ্যাঁ আমি বিরোধী, আমাকে সেইভাবে পাত্তা দেবে না, আমাকে সেইভাবে অ্যালাউ করবে না, আমাকে সেইভাবে ক্রিটিসাইজ করে করে এগুলো পঞ্চায়েতে করে।
না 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 না, আমার
আমি সেটাই বলতে চাচ্ছি। এই যে পুরাতন স্কিমের একটা কাজ বাকি ছিল চৌত্রিশ লক্ষ টাকা মনে হয়, এই মুহূর্তে মনে নেই, মানে চৌত্রিশ লক্ষ মনে মনে হবে, বত্রিশ কি চৌত্রিশ লক্ষ হবে।
হ্যাঁ। হুম।
সেই পুরাতন গতবারের পঞ্চায়েতে পুরাতন স্কিমের ওই যে টাকাটা, ওই টাকাটাই মানে খরচা হয়েছে এই এক বছরে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন নতুন যা ধরুন এই আমাদের ছ মাস হয়ে গেল ধরুন আমরা যে গ্রাম সংসদ করেছি, এই যে কাজ তুলেছি নতুন কাজ, সেই নতুন স্কিমের এখন কোনো টাকা ঢোকেনি, এইরকম একটা পরিস্থিতি চলছে। এবারে ধরুন আমাদের পঞ্চায়েতে কিছু আপনার ওই বাঁধ ছিল, যেখানে ওই বর্ষায় বাঁধ বিলি হয়, ঠিক আছে, সেগুলো আমরা আগে দেখেছিলাম, সেগুলো যে যার মতো দখল করে নিয়েছে, সেখান থেকেও একটা টাকা আসে না, সেখানে পঞ্চায়েতের ওগুলো এক্সট্রা ইনকাম ছিল। তারপরে এই ট্যাক্স ফ্যাক্স যা আছে এগুলো সব তো এখন অনলাইন হয়ে প্রায় অনলাইনের মতোই, বুঝলেন? তো এই পরিস্থিতি এখন চলছে। এবারে আপনি ধরুন যদি ওই বিষয়ে জানতে চান আমি বলবো, বা আমার ওই যে আর একটা পার্টনার আছে ও বলবে, কোনো অসুবিধা নেই।